আমি একটা ভিডিও ক্লিপিংস দিয়েছি বোঝানোর জন্য যে দীপঙ্কর অ্যারেস্টেড হয়ে গেছে। আচ্ছা, দীপঙ্কর কালকে রাত্রে অ্যারেস্ট হয়েছে। তো কিন্তু অ্যারেস্ট হওয়ার পরও একটা মানুষ কতটা নির্লজ্জ হওয়ার পর আরামসে ইন্টারভিউ দিচ্ছে এবং কথা বলছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে তোমাকে তোমাকে অ্যারেস্ট করা হলো কি কারণে? সে বলল, আমি যাকে বিয়ে করেছি মানে সুমি, তার স্বামী হুম সে কেস দিয়েছে, তো তার স্বামী ডিভোর্স না করে আমি তাকে বিয়ে করেছি, তো তার জন্য অ্যারেস্ট করা হয়েছে। এবং সেখানে তার দুই স্ত্রীকেও অ্যারেস্ট করে পুলিশ ভ্যানে, আমি দিয়ে দিই দেখিয়ে দিয়েছি, পুলিশ ভ্যানে তোলা হচ্ছে। আমি ওই ভিডিও ক্লিপিংসটা রাখবো না, আমি জাস্ট দেখানোর জন্য, বোঝানোর জন্য। দুই স্ত্রী নাইটি পরে, পয়েন্ট বি নোটেড, দুই স্ত্রী না পুলিশ সময় দেয়, যদি বলতো স্যার আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, দুই স্ত্রী হাসতে হাসতে নাইটি পরে মানে ভীষণ একটা পিকনিক করতে যাচ্ছে, হুম এমন একটা অবস্থা করে পুলিশ স্টেশনে গেছে। সেখানে গিয়েও বেশ মানে বেশ মজা, হ্যাঁ, যে বিয়ে করেছি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, এরকম বেশ করেছি, আমরা বিয়ে করেছি। তারপর জিজ্ঞেস করা হলো যে আপনার নাম কি এবং কেন কেস? তখন বললো যে আমরা আমাদের কেস হয়েছে কারণ আমি ডিভোর্স না দিয়ে বিয়ে করেছি, আর আমরা তিনজন মানে দুই মহিলা, দুজন মানে বর্তমান স্ত্রী, নূতন স্ত্রী এবং পুরনো স্ত্রী আর দীপঙ্কর বিশ্বাস একসঙ্গে থাকতে চায়, মানে ওরা একসঙ্গে সংসার করবে। এতদিন ধরে ওরা একসঙ্গেই ছিল, হ্যাঁ, কিছু বাকি ছিল না। কোলে ওঠা, এক বিছানায় দেখাচ্ছি যেগুলি কিসিং সিন টিন, তখন ওপেন ক্যামেরায় কিস করতো, খালি নামটা বাঁচতে একটা অন্য স্বামী ছিল, হুম, সে কিনা তার আবার বেস্ট ফ্রেন্ড। ও কোন বন্ধু তার বন্ধু স্ত্রীর গালে গাল লাগিয়ে বসে থাকে, কোন বন্ধু তার মুখের খাবারটা তার এই বউকেও খাওয়াচ্ছে, ওই এগুলো তো ওপেন ক্যামেরা হয়েছে। ভেগেছে বা বিয়ে করেছে তো নূতন পনেরো দিন বিশ দিন, পনেরো দিন বিশ দিন আগে কনস্ট্যান্ট ক্যামেরাতে সবাই ভাবছে আমাদের মধ্যে মিল থাকবে না, এই দেখুন আমি একসাথে দুজনকে মালা পরিয়েছি, একসাথে দুজনকে সিঁদুর পরিয়েছি। এখানে একটা একটা কথা বলবো, সবাই বলছে Armaan mallick, Armaan mallick, না, Armaan mallick কারোর স্ত্রীকে ভাগিয়ে আনেনি, Armaan mallick কোনো বাচ্চাকে মা হারা করেনি। এখানে এই ব্যাপারগুলো অবশ্যই দায়ী হচ্ছে সুমির নিজের হাজব্যান্ড। বউকে দিয়ে রোজগার করানো, হ্যাঁ, বউয়ের টাকাতে ফুর্তি করলে আলটিমেটলি বউরা যে কত দূর যেতে পারে তার প্রমাণ এটা। একটা স্বামী হয়ে দেখছে তার চোখের সামনে তারই বেস্ট ফ্রেন্ড তার বউয়ের গালে কিস করছে। একটা স্বামী হয়ে দেখছে তার চোখের সামনে তার বউ তার বন্ধুর বুকে মাথা দিয়ে শুয়ে আছে, বন্ধু এইভাবে জড়িয়ে আছে এবং মাঝে মাঝে জড়ানোগুলি খুব চক্ষু শুল লাগতো। তা সত্ত্বেও হাজব্যান্ড হিসাবে কোনো রকম কোনোদিন না করেনি। হ্যাঁ, আলটিমেটলি আমারও আমিও বুঝতে পারলাম না সে চলে গেল কেন, তার তো কোনো বাধা ছিল না। সে স্ত্রী না হয়েও, অফিসিয়াল স্ত্রী না হয়েও স্ত্রীর মতো সব প্রায়োরিটিগুলি পেত, সব কিছু ছিল। তো এখানে অফিসিয়াল স্ত্রী হওয়ার কি প্রয়োজন পড়লো? তো শুনলাম এখানে অফিসিয়াল স্ত্রী হওয়ার প্রয়োজন পড়েছে কারণ সুমি বিশ্বাসের অনেক টাকা পয়সা টয়সা আছে, সেগুলি হাত করতে লাগবে। প্লাস এখানে হয়তো কোনো পার্টনারশিপ ছিল, ভিডিও করলে পরে কিছু একটা অ্যামাউন্ট দিতে লাগতো। এখন যদি স্ত্রী হয়ে যায় তাহলে দিতে লাগবে না, না তখন একটা অ্যাকাউন্টে ঢুকবে। তো স্বামী এখন কেস করেছে, কিন্তু স্বামী তখন দেখেনি। তারপরও এখন স্বামী বলছে তুমি চলে আসো, তুমি ফিরে আসো, যা হওয়ার হয়ে গেছে, আমরা আবার আগের মতো থাকবো। মানে স্বামীর কোনো আপত্তি নেই, তার স্ত্রী আজকে পনেরো বিশ দিন ধরে আরেকটা পুরুষের সংসারে গিয়ে আছে, পুরুষের সাথে আছে। কেন নেই আপত্তি? কারণ আগেও তোরা একসঙ্গেই থাকতো, খালি এই শব্দগুলি সোশ্যাল মিডিয়াতে আসেনি। হুম, যেতে তাকে সে তাকে বিয়ে করেছে, কিন্তু সিঁদুর যে পড়ায়, শুধু তো নতুন পড়ায়নি, সে তো স্বামী হয়েই গেছে। সেই সিঁদুর পরানো দেখার পরও যার স্বামী মুখটাকে জিপ করে রাখে, হুম, তো তার স্ত্রী যদি এখন অফিসিয়ালি ডিক্লেয়ার করতে কি কি যায় আসে? আমিও বুঝতে পারলাম না সুমির এই বরকে ছাড়ার কি দরকার ছিল। বর তো সাইডে ছিল, সাইডে নয় থাকতো, না হয় বাচ্চাটা এলাকায় বলতে পারতো আমার বাবা আমার মা। আমার মনে হয় হাজব্যান্ডের কাছ থেকে স্ত্রী তো অনেকদিন আগে চলে গেছিলো, কিন্তু মা হিসাবে বাচ্চাটা বলতে পারতো যে হ্যাঁ এ আমার মা, মানে একটা নির্দিষ্ট বাবার নাম, নির্দিষ্ট মার নাম দিতে পারতো। স্ত্রীকে দিয়ে রোজগার করাও, স্ত্রীকে দিয়ে ইনকাম করাও, ঠিক আছে, কিন্তু এইভাবে স্ত্রীকে ইউজ করো না যে অন্যের বিছানা গামিনী হয়ে আসার পর <laughs> সে আমার স্বামী, আদিযোগীর সামনে কথা দিচ্ছি তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না। একটা স্ত্রীকে কোনোদিন তার স্বামীর থেকে ভালো কেউ রাখতে পারে না। এই ব্লা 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 ভিডিওগুলোও কিন্তু করেছে। হুম, এদিকে স্বামীর বন্ধুর সাথে মাথা নুয়ে বিছানায় শুয়ে আছে, এইদিকে স্বামীর বন্ধুর সাথে বিছানাতে বসে সব কিছু অন ক্যামেরা করছে, আবার এইদিকে স্মৃতির সিঁদুর দিয়ে এসে বলছে যে আমি আমার স্বামীর একমাত্র স্ত্রী এবং আমি কথা দিলাম আমি আমার স্বামীকে ছেড়ে কোনোদিন অন্য কোথায় জায়গা জায়গায় যাব না। এই কথাগুলি কি মেনে নেওয়া যায় না? মেনে মেনে নেওয়াটা উচিত। আর এই ধাক্কাটা খাওয়া এবং ধাক্কাটা দেওয়ার খুব দরকার ছিল। সত্যি কথা বলতে সুমি যে কাজটা করেছে দীপঙ্করের সাথে ঘর বেঁধে, Well done. ঘর তো বাধাই ছিল, ঘর তো বাধাই ছিল, খালি লোকের চোখে পট্টি ছিল, পট্টি না, সবাই জানতো কোনো রিলেশন ডিপে না গেলে এইভাবে কোলে ওঠা যায় না। কোনো রিলেশন কোনো পুরুষের সাথে ডিপে না গেলে তার কোলে বসে ভিডিও করা যায় না। ভিডিওর স্বার্থে বা ভিডিওর খাতিরে একটা পরপুরুষের কোলে বসা যায় না। আমি পরপুরুষের কোলে বসবো আর ঠাকুরের সামনে গিয়ে বলবো তুমি আমার একমাত্র স্বামী। হ্যাঁ, একদিকে আমি আরেকটা পরপুরুষের হাতে স্মৃতির সিঁদুর পড়ছি, আরেকদিকে আমি মন্দিরে গিয়ে স্বামীকে বলছি স্বামী তুমি আমার চিরকালের। তো এই যে দুই নৌকায় পা দেওয়ার থেকে একটা নৌকায় বেছে নিয়েছে, এটা অনেক ভালো। আর রইল বাকি কেস, অ্যারেস্ট, কিচ্ছু হবে না, জামিন নিয়ে বেরিয়ে আসবে। কারণ অ্যাডাল্ট, ভারতীয় আইন, সে সুমি অ্যাডাল্ট, সে এখন স্বামীর সাথে ঘর করবে না, সে পরকীয়া লিপ্ত। এখন ব্যাপারটা হচ্ছে সে পরকীয়া লিপ্ত বলা হবে, পরকীয়া ভারতীয় আইনে বৈধ। তারপর এখন কি হবে, একটা মিউচুয়াল সাইন হবে, ডিভোর্স হয়ে যাবে, বাস ওইটুকুনি। যদি না আবার নতুন নাটকের মোড় নেয়, না আমি ফিরে এলাম, ফিরে এলাম তোমার কাছে, ফিরে আসা মানে ফিরে আসা, সে তো বহুদিন আগেই এই পুরুষটার সাথে যুক্ত হয়ে গেছে, অফিসিয়াল ডিক্লারেশন ছিল না, সে তো বহু বছর ধরেই। আর একটা মেয়ে একটা মানুষের কোলে বসছে, কখন কোলে বসতে পারে? স্বামীর বন্ধুদের কোলে বসা যায়? আপনারা বসতে পারবেন? কোলে উঠেছে বাচ্চার মতো কোলে, অ বাবা অ বাবা, এইভাবে এইভাবে তাকে কোলে নিয়েছে, চিন্তা করতে পারা যায়? এইখানে পুরো নাক দিয়ে কিস করছে বন্ধু, স্বামীর বন্ধু এইভাবে কিস করে, অনলি ফর ভিডিও, এটা হয়? তো সে বহুদিন আগেই, আমি এটাই বুঝলাম না, যখন ওরা বহুদিন আগের থেকেই এক হয়ে গেছে, একসাথে আছে, ডিক্লেয়ার করার দরকারটা কি ছিল যে আমি আবার ওকে বিয়ে করেছি? এই ডিক্লারেশনটা কি আরও বেশি ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য, আরও বেশি রিচ পাওয়ার জন্য? ওকে তো কিছু করতে লাগছে না, ও তো ওর সাথে সংসার এমনিতেই অলিখিতভাবে সংসার করছিল, বাড়িতে মাংস রান্না হচ্ছে, বাড়িতে খাওয়া হচ্ছে, এই দুই জামাই একসাথে আসছে, নিজের বর আর বন্ধু, বরের বন্ধু একসাথে আসছে, তুমি ওকে দিলে আমাকে দিলে না, বরের সামনে ওগো আমার জ্বর উঠেছে বলে গিয়ে বন্ধুর বরের বন্ধুর বুকে ঝাঁপিয়ে পড়া এবং ঝাঁপিয়ে নাকটা ঘষা, এটা কি বন্ধুর বরের লক্ষ মানে বউয়ের লক্ষণ? আর সামনে বসে এই সিনগুলি বর দেখতে পারে? এইবার আসছি কোয়েল বিশ্বাস, দীপঙ্করের স্ত্রী। আমি কালকেই বলেছি, যখন ওরা বললো, ডিক্লেয়ার দিল আমরা একে অপরের সাথে বিয়ে করে ফেলেছি, হ্যান করে ফেলেছি, তখন কোয়েল একটা ভিডিও দিয়েছিল যে কত, কেউ না কেউ কমেন্ট করেছিল কত টাকার বিনিময়ে তুমি তোমার স্বামীকে বিক্রি করলে। তখনও বলেছে কোনো মহিলা কি স্বামীকে বিক্রি করতে পারে? আজকেই আজকেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে আমরা তিনজন একসঙ্গে থাকতে চাই, আমি দীপঙ্কর বিশ্বাসের স্ত্রী আর ও ওর নতুন স্ত্রী।
তাহলে আমি প্রথমেই বলেছি দীপঙ্কর বিশ্বাসের স্ত্রীর কোনোদিনই প্রবলেম ছিল না যে তার স্বামী দুইটা কেন আরও দুইটা বিয়ে করলে। মেয়েরা কখনোই স্বামীর ভাগ দিতে পারে না, স্বামীর ভাগ তো দূর কি ভাগ, প্রেমিকের ভাগ দিতে পারে না। প্রেমিক যদি কোনো বন্ধুর দিকে বেশি তাকায়, মানে মানে মেয়ের বা গার্লফ্রেন্ডের বান্ধবীর দিকে, প্রেমিকাদের কিন্তু রাগ উঠে যায়। সেইখানে স্ত্রীর সামনে স্বামী স্ত্রীকে পরে খাওয়াচ্ছে মুরগির ঠ্যাং, আগে ওই মেয়েটাকে খাওয়াচ্ছে, তার মুখের মুরগির ঠ্যাংটা এনে নিজের বউকে আবার খাওয়াচ্ছে, তারপর দুই দিকে দুই বউ গিয়ে নাক ঘষছে। কোনো মেয়ে পারে? কোনো মেয়ে পারে? তাই এটা এই বউ যে কিছু বলবে না সেটা আমরা আগেই ধরে নিয়ে, মানে আমি আগেই ধরে নিয়েছিলাম। আর হাজব্যান্ড যে কিছু বলছে সেটারও কোনো মানে ইসে নেই, মানে নেই। তার সামনে তার স্ত্রী এতদিন ধরে এত কিছু করে গেছে, তখন ভাই তুমি চোখ বন্ধ করেছিলে, বউ এসে রোজগার করে টাকা দিচ্ছে, তাই বন্ধুর সাথে বউ যতই নাক ঘষাক, চুল ঘষাক, কোলে উঠুক কোলে বসুক, তোমার কোনো আপত্তি নেই। স্মৃতির সিঁদুর পরে নিয়েছে এতদিন আগে, গলায় মালা পরিয়ে দিয়েছে এতদিন আগে, তোমার কোনো আপত্তি ছিল না। এখন হঠাৎ করে পনেরো দিন ধরে যখন ডিক্লেয়ার করে দিয়েছে, মুকুট পরে বিয়ে করে ফেলেছে, তখন একদম আ ফিরে আসো ফিরে আসো ফিরে আসো। আসলে কেউ কিছু হারায়নি, না না না, এই স্বামী কিছু হারায়নি, কারণ সে তার বউকে কাজ করতে দিয়েছে, নিজের হাতে তার বউকে এই ধান্দায় পাঠিয়েছে। অবশ্যই এটাকে ধান্দাবাজি বলা হয়। হারিয়েছে বাচ্চাটা, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তার কাছে আজকে একটা ভাঙা সংসার, তার মার এমন চরিত্র, মেয়েটা নিশ্চয়ই স্কুলে টুলে যায়, তার মাকে নিশ্চয়ই চেনে, আর না চিনল যেহেতু মেয়েটা চারিদিকে বাচ্চাটার মুখটা সমস্ত ইউটিউব চ্যানেলে ঘুরছে, তাহলে ওর এলাকার বা ওর পারিপার্শ্বিকভাবেও ঘুরবে। স্কুলে গেলে পরেও সবাই মেয়েটাকে বলবে ওর মা ভেগে গেছে অমুকটা লোকের সাথে। সবচেয়ে বেশি যে কষ্ট পাবে, যার আত্মার কষ্ট হবে, সেটা হচ্ছে বাচ্চাটার বাচ্চাটার সেই বাচ্চাটার দিকে কেউ কখনো তাকায়নি, মাও তাকায়নি, বাবাও তাকায়নি। বাবা যদি তাকাতো তো অনেকদিন আগেই বন্ধুর সাথে তার স্ত্রীর এই রিলসগুলি করা, এই ভিডিওগুলি করা বন্ধ করে দিত। তো মানে কি বলে, আব আকার ক্যা করোগে জব চিড়িয়া খা গায়ে খেত। ইতনা এতদিন ধরে একসাথে কাটানো, শোয়া, খাওয়া দাওয়া সব কিছু করার পর এখন যখন লিগেল স্ত্রী হিসেবে ডিমান্ড করছে বা বলে ফেলছে, এখন মনে পড়ছে যে না, আমি আমার স্বামীর ভাগ কাউকে দেব না। এই কথাটা কি হুটহাট মনে পড়লেই হয়ে যায় বা হুটহাট বললেই হয়ে যায় যে মেরা পাতি সেফ মেরা হ্যায়? না, এটা হয় না, এটা হয় না। আর রইল বাকি Armaan mallick, ওটা তোমাদের আরেক জন্মে। Armaan mallick, Armaan mallick, Armaan mallick কারোর বউকে উঠিয়ে আনেনি, Armaan mallick কোনো বাচ্চাকে তার মা ছাড়া করেনি।
প্রথম স্ত্রী, হ্যাঁ প্রথম স্ত্রীর বান্ধবী ছিল এই মেয়ে, এবং সেও কিন্তু আনমেরিড ছিল, আনমেরিড ছিল। এবং বিয়ে করার পর সে কিন্তু বিয়ের আগে কখনোই এই মেয়ের সাথে ওই এইখানে কিস করে এইখানে কিস করে কোলে নিয়ে কোনো ভিডিও করেনি। স্ত্রী জানতো না, যখন জানলো অনেকটা পরে জানলো যে এমন হয়ে গেছে। তারপর কিন্তু স্ত্রী রাগ করে মানে পায়েল বাড়ি ছেড়ে চলে গেছিলো। পায়েল কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছিলো, কৃতিকাকে মেনে নেয়নি, টোটালি বাড়ি ছেড়ে। তারপর দু এক দুই বছর আলাদা থাকার পর যখন দেখলো পেট পালতে পারছে না এবং তার সাথে থাকা বাচ্চাটাকে সে খাওয়াতে পারছে না, তখন সে আরমানকে বলেছিল ফোন করে, তুমি এসে তোমার ছেলেকে নিয়ে যাও, বাচ্চার মা তো, বাচ্চাটাকে নিয়ে যাও, আমি আমারটা দেখে নেব। তখন যেখানে আছে সে হায়দ্রাবাদে চলে গেছিলো, সেখান থেকে ফোন করেছে, তারপর গিয়ে আরমান দুজনকেই নিয়ে এসেছে। তারপর থেকে দুজন একসাথেই ছিল, ঠিক আছে। তো Armaan mallick হওয়া, শোনো, আরমান মালিকের যা টাকা যা পয়সা যা আছে দুজনকে ভালোভাবে পালতে পারছে। তার থেকে বড় কথা, দুই বই প্রচণ্ড অ্যাক্টিভ, দুই বই প্রচণ্ড অ্যাক্টিভ। আর সবচেয়ে বড় কথা, হিন্দু ধর্মে এক স্ত্রী থাকতে আরেক স্ত্রীর বিয়েটাকে লিগেলি বলা যায় না বা লিগেলি বলা হয় না, কখনোই না। যদি বড় স্ত্রী বলেও দেয় যে আমার পারমিশন নিয়ে বিয়ে করেছে, তবেও লিগেল না। হ্যাঁ, ডিভোর্স দেওয়ার পর একজন পুরুষের একজন স্ত্রী, দ্বিতীয় স্ত্রী যে হবে সে সম্পূর্ণভাবে ইল্লিগাল, এটাকে ইল্লিগেল স্ত্রী ধরা হবে, তাকে কখনোই যে নমিনি করতে অ্যাজ অ্যাজ এ ওয়াইফ করতে পারবে না, লিগেলি ওয়াইফ সে হতে পারবে না। যত জায়গায় যত জায়গাতে সে তার নাম রাখুক না কেন, অ্যাজ এ ওয়াইফ যদি লিখেও দেয়, যদি কখনো প্রথম স্ত্রী আইনের দ্বারস্থ হয়, তাহলে সে অ্যাজ এ ওয়াইফ কোনোদিনই পারবে না। হ্যাঁ, আমার টাকা আমি তার অ্যাকাউন্টে দিয়ে দিলাম, আমার টাকা সে তার অ্যাকাউন্টে রাখলো, এটা আলাদা কথা, কিন্তু ওয়াইফ হিসাবে কোনো নমিনি সে পাবে না। যত হ্যাঁ ডিভোর্স হয়ে গেল বা কিছু একটা ছাড়াছাড়ি হয়ে গেল প্রথম স্ত্রীর সাথে, বা প্রথম স্ত্রীকে কোনো অন্য কোনো কারণ দেখাতে পারলো, সেটা আলাদা কথা, কিন্তু নর্মালি হয় না। ওই ধর্মেন্দ্রর এক স্ত্রী থাকতে হেমা মালিনীকে বিয়ে করেছিল, তার জন্য কিন্তু মুসলিম ধর্ম নিতে হতে হয়েছিল, কারণ বিয়েটাকে লিগেল করতে গেলে হিন্দু ধর্মের এক বউ বেঁচে থাকলে তাকে ডিভোর্স না দিয়ে তার সাথে পুরোপুরিভাবে ছাড়াছাড়ি না করলে আরেকটা বউ তুমি বিয়ে অবশ্যই করতে পারো, বিয়েতে আটকাবে না, কিন্তু আইন তাকে স্ত্রীর মর্যাদা দেবে না। লিগেলি সে কোনো কিছু অ্যাজ এ ওয়াইফ তার কোনো প্রপার্টি কোনো কিছু ক্লেম করতে পারবে না যতক্ষণ না সে অফিসিয়ালি ডিভোর্স না হয়, ঠিক আছে। তাই সেখানে পায়েল কৃতিকা হতে এই মানে বলে না কোথায় কোন রানী রাসমণি আর কোথায় কি ঘুটে কুড়ানি, এই অবস্থা। কোথায় ওরা আর কোথায় এরা? তবে হ্যাঁ, সমাজকে ঘুণে ধরাতে গেলে, সমাজের নোংরামিটা বাড়াতে গেলে ওই একজনকে দেখেই যে কত হাজার জন ইন্সপায়ার হয় এটা আমরা বলতে পারি না। তবে একটা কথা, এখানে কেসটা অন্য কেউ না, সুমির বর করেছে। যে রটছে অমুক কেস তমুক কেস না, খুদ এই কথাটা দীপঙ্কর বলেছে, আমার এগেনস্টে কেস আমার নূতন স্ত্রীর স্বামী করেছে, যে ডিভোর্স না দিয়ে আমি কেন বিয়ে করলাম। ওই একটা ব্যাপারেই কেস হবে, যেহেতু পরকীয়া বৈধ, তাই ওই ডিভোর্স দিয়ে বিয়ে করলে কোনো আপত্তি নেই। এছাড়া আর কোনো ব্যাপারে এখানে আটকাতে পারবে না। একটা দুজনই ম্যাচিওর্ড লোক ম্যাচিওর্ডভাবে বিয়ে করতে পারে, সেখানে আটকানো যায় না। প্রথম স্ত্রী বলতে পারে কোর্টে গিয়ে যে আমি থাকতে কেন বিয়ে করলো, তখন নানা রকমভাবে হয়তো ওর এগেনস্টে কেস হবে, কিন্তু প্রথম স্ত্রী মেনে নিয়েছে, প্রথম স্ত্রী মেনে নিয়েছে। আর আলটিমেটলি কিছুই হবে না, প্রথম স্ত্রীকেও ডিভোর্স দিতে পারবে, ওর বরকেও ডিভোর্স দিতে পারবে। দুটো ম্যাচিওর্ড অ্যাডাল্ট লোকের একসঙ্গে থাকার অনুমতি ভারতীয় আইন দিয়েছে। হ্যাঁ, স্বামীর ঘর চলাকালীন স্বামীর পারমিশন না নিয়ে বা স্বামীর থেকে ডিভোর্স না নিয়ে বাইগেমি হয়ে যায় যদি তুমি অন্য কাউকে বিয়ে করো। আর বাইগেমি কেস চালানোটা এতটা ইজি না, বাইগেমিটা প্রুফ করাটা এই জন্য বহু আমি বহুবার বলেছি। তাই এখানে বাইগেমিটা ধোপে টিকবে না, করতে পারবে না। ওরা বলে দেয় ফট করে আমরা ভিডিও করছি, এতদিনও ভিডিও করেছি, এখনও ভিডিও করছি, প্র্যাঙ্ক করছি। সেখানে বাইগেমি প্রুফ করাটা অনেক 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 কঠিন ব্যাপার হয়ে যাবে, কঠিন ব্যাপার হয়ে যাবে। আর সে এতটা, যেই মানুষটা বউ পনেরো দিন চলে গেছে তারপরেও বলছে চলে আসো, ফিরে আসো, আমরা আমাদের মধ্যে মিটিয়ে নেব। মানে মিটিয়ে নেব কি, তুমি ওর সঙ্গে থাকবে, ওর সঙ্গে শুবে, ওর সঙ্গে ঘুরবে, কিন্তু অফিসিয়ালি তুমি আমার স্ত্রী হয়ে থাকবে। এছাড়া আর কি মিটানো থাকতে পারে? এতগুলি বছর যে স্বামী চোখটা বন্ধ করেছিল, তার চোখের সামনে তার স্ত্রী অন্য পুরুষের সাথে এসব করেছে, তারপরও তাকে মেনে নিয়েছে, সে এখন তারপরও ডাকছে চলে আসো, চলে আসো, ফিরে আসো, অনুরাধা বলছে। না না, অনুরাধা ওর নাম না, ওর না নাম সুমি, আমি বলছি গানটার মতো, ফিরে আসো অনুরাধার মতো করে বলছে। তার মানে কি তার কোনো পার্সোনালিটি কোনোদিন ছিলই না। বউকে দিয়ে রোজগার করেছে, বউকে দিয়ে আরামের জীবন কাটিয়েছে, বউকে রেখেছে, তুই রোজগার করি না আমাকে দিবি, আমি পেট ভরে খাবো, এনজয় করবো। এক এতগুলি করে মাংস রান্না হতো, বেলায় বেলায় ওরা মাংস দিয়ে দুপুরের ভাত রাত্রের ভাত খেত। ওই ভালো ভালো মাংস, ভালো ভালো মাছ ওই ভিডিওর থেকে খেতে গেলে ওইরকম মাঝে মাঝে বউকে গিরবি রাখতে হয়। কখনো এমন আসে বউকে বন্ধক দিয়ে খেলে পরে সেই মালিক টাকাটা সুদে না দিতে পারলে ওই বন্ধকের জিনিসটা পুরোপুরিভাবে হয়ে যায়। এখানে সেটাই হয়েছে, বউকে বন্ধক রেখেছিল দীপঙ্করের কাছে, তো সেখানে নিয়ে বসে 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 খাচ্ছিল, বউ টাকা আনছিল, রোজগার করছিল, হয়ে গেছিল। এরপরে যেহেতু ইন্টারেস্ট অনেক বেড়ে গেছে, মূল টাকা ইন্টারেস্ট, তো তাকে আর সে ফিরিয়ে আনতে পারেনি। তাই এখন উরি উরি বাবা উরি উরি বাবা উরি, পাখি একদম উড়েই গেল। ওর আর দরকার ছিল না, বাড়িতে থেকেও এই নোংরামিগুলি করতে পারতো, এতদিন করতে পেরেছে, এখন করতে কে বলার ছিল। কিন্তু কেন যে বিয়ে করলো ওই কারণ একটাই, আরও ভাইরাল, আরও পাবলিসিটি। যেইভাবে ওরা দাঁত নিয়ে হাসছিল, দীপঙ্করের মুখে হাসি, দুইটা বউয়ের মুখে হাসি, দীপঙ্করের ভাব একটা দারুণ দারুণ কাজ করেছি প্রচণ্ডভাবে, বদনাম হুয়া তো ক্যা হুয়া ভাই, নাম তো কামায়া, ভিউজ তো হাই হুয়া, ভাইরাল তো, এরকম একটা ব্যাপার আর কি। যা হাসি, একদম পুলিশের সঙ্গে দাঁত দিয়ে দাঁতগুলি বার করে হাসি, রিপোর্টের সাথে দাঁত দিয়ে হাসি, সেই মহিলাগুলির হাসি, মানে হাসতে হাসতে লুটিয়ে পড়ছে, মানে দারুণ একটা ব্যাপার হয়েছে ওদের জীবনে, রোমাঞ্চকর ব্যাপার, যা চেয়েছিল তাই হয়েছে। হ্যাঁ, দুই বউ একসঙ্গে থাকবো, কোনো ব্যাপার না, দুদিন পরে ঝগড়া হলে মারপিট হলে চলে যাবে, আবার কোনো অন্য পুরুষ আসবে, এরকম ব্যাপার না তো। ওই রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবেই। তো একটা পুরুষ দুইটা পুরুষ, বাজারে কি পুরুষ কম আছে? কেউ না কেউ আসবে, কারো না কারো সঙ্গে চলে যাবো, ততদিন পারি এখানে থাকবো, কোনো ব্যাপার না ওদের কাছে। জীবনটাই খেলা, আর সে খেলাতে আমরা সবাই <laughs> রং ছুটিয়ে চলছি। ওরা চাইছিল এই ভিডিওগুলি খুব বেশি মাত্রায় হোক, ওরা চাইছিল প্রচুর প্রচুর ভিডিও নামুক, তা যত বেশি ভিডিও নামবে, যত বেশি কথা হবে, তত বেশি ওরাই ভাইরাল হবে, তত বেশি ওরাই ওদেরই লাভ হবে। তাই কিন্তু আমি এতদিন ধরে বলা সত্ত্বেও ভিডিওগুলি করছিলাম না। ওরা জেনে শুনে সব কিছু করেছে। আর রইল বাকি তার স্বামীর জন্য, সুমির স্বামীর জন্য আমার one percent, zero point one পার্সেন্টও কোনো সিম্পিতি নেই, কারণ স্বামী কিন্তু বউকে ঠেলে দিয়েছে এগুলি করার জন্য। হ্যাঁ, যা তুই চুরি কর, আমি পেছনে আছি। সত্যি সত্যি যখন চুরি করে নিয়ে আসে তখন বলে তুই কেন করলি, এরকম একটা অবস্থা হয়ে গেল। তো পুরোটাই ওর স্বামীর সামনে হয়েছে, স্বামী দেখেছে, চোখ বন্ধ করেছিল, কারণ ঘরে মাংস, ভালো মাছ আরামসে থাকার জন্য এরকম মাঝে মাঝে বউকে ভাড়া দিতেই লাগে। ভাড়া খাটাতে গিয়েছিল, কিন্তু সে তো ঘরের মালিক হয়ে বসে গেল, তাই না? <laughs> এটা কিন্তু বলেছে যে এত ভালো স্বামী, এত কিছু, আমাকে এত আদর, এত ভালোবাসা আমাকে কে দেবে? সুমি বলেছে কথাটা। মানে দীপঙ্কর যা ভালোবাসা, একদম ভালোবাসা অবিরাম দিয়ে চলেছে, সেটা অন্য কোনো পুরুষ আর দেবে না। তাই ও দীপঙ্কর কাছে চলে এসেছে হামেশা কে লিয়ে। দেখা যাক আর ফিরে যায় কিনা কখনো। বাই।